ভাই।
কত বলতেছে?
47, 48।
47 48 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 52 53 হলে বিক্রি করে দেবো।
50-এর উপরে হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে ভাই, ভালো।
55 56।
55 56 বলতেছে, আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমার মেয়েটা হচ্ছে 60 হলে দিয়ে দেবো।
60 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, তাও লস যাবে 2000।
তাও লস যাবে, লসে বিক্রি করতে হচ্ছে, কিছু করার নেই, গাড়ি বিক্রি করে যেতে হবে।
কি আর বহন ফিরে লাভ নাই তো। হ্যাঁ,
ঠিক আছে। কত?
70।
70 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
75 হলে এবার ছাড় দেবো।
75 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের পশুহাট চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ 6 ডিসেম্বর 2025, অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুর হাট। প্রতি শনিবার সকাল 10টা হতে বিকাল 5টা পর্যন্ত এই হাটটি লেগে থাকে। এখানে উন্নত জাতের বাচ্চা সহ বাচ্চা ছাড়া দুধের গাভী, ষাঁড়, মহিষ, বকনা ইত্যাদি ক্রয় বিক্রয় হয়ে থাকে। আজ সরাসরি কথা বলবো ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে আজকের হাটের বাজার দর সম্পর্কে জানতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন দর্শক।
সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারটা কেমন আজকে?
ভাই বাজার একটু নরমই ভাই।
বাজার নরম মনে হচ্ছে, আমদানিও তো কম মনে হচ্ছে আজকে।
জি হ্যাঁ, আমদানি একটু কম।
গাভী নিয়ে আসছেন কয়টা আপনি?
আমি আনিছি 5টা ভাই।
5টা গাভী নিয়ে আসছেন?
জি।
একটা দেখা যাচ্ছে এখানে,
একটা ঢুকে আছে ভাই, 4টি ভাই।
আর ঢোকায় আছে 4টা গাভী।
জি।
এটা কি জাতের গাভী হবে?
এটা ভাই কালো অস্ট্রেলিয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে, অস্ট্রেলিয়ান গাভী বলে অনেকে।
হ্যাঁ জি জি।
দাঁত বয়স কেমন গাভীর?
6 দাঁত।
6 দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
বাচ্চা ছাড়া নিয়ে আইছে। হ্যাঁ।
দুধ আছে কেমন গাভীতে?
দুধ দুবেলা 10টা হবে।
দুই বেলা 10 লিটার।
জি।
দর্শকরা আসলে তো 10 লিটারই পাবে।
হ্যাঁ, 10 লিটার পাবে, এক পা কম হইলে আমার।
এক পোয়া কম হলে আপনার, তার মানে 10 লিটার গ্যারান্টি দিচ্ছেন। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
দাম 115 ভাই।
1,15,000।
15,000। হ্যাঁ।
দরদাম কি হয়েছে?
দরদাম হচ্ছে ভাই 90 95 দাম কয় দাদা।
কত বলতেছে? 90 95 দাম বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার চাষ দাদা সমান সমান হইলে আমি ছাড়ি দেবো।
1 লক্ষ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, 1 লক্ষ ছাড়বো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা একটু টাইম দেখারো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বাজারটা কেমন আজকে?
বাজার একবারে যায় দেয় বাপ ভাই, যা কিনি তাই লস,
বাজার একদম যায় যায় ভাব, যা কিনি তাই লস। কেন ভাই?
দাম নাই বাজার নেয় না।
গরু নেয় না, দাম বলতেছে না?
না না,
না বাজার অবস্থা খারাপ মনে হচ্ছে,
লসের দাম কাছে এটাই খারাপ।
লসে দাম বলতেছে। গাভী গাভী নিয়ে আসছেন কয়টা আজকে?
জি, আমি নিয়ে আসছিলাম তিনটা, এটাও বেশি নাই।
তিনটা নিয়ে আসলেন, একটা বিক্রি হয়নি এখনো।
জি না,
একটা গাভী এখানে দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই?
এটা মুন্ডি বলে,
এটা তো মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি নাকি এমনি মুন্ডি ভাই?
এমনি মুন্ডি।
এমনি মুন্ডি না? এটা কি জাতের হবে ভাই, জাত কি?
এটা
ক্রস না? ক্রস মুন্ডি। দাঁত বয়স কেমন ভাই?
দাঁত 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
জি, 400 দুধ আছে।
দুধ আছে কি গাভীতে? 4 লিটার দুধ পাবে। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
1,15,000।
1,15,000। মুন্ডি গাভী।
জি,
দরদাম কি হয়েছে ভাই?
হয়েছে 80 90।
80-90 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি সবলই ছাড়বো।
সোজা 1 লক্ষ হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মান কয় ভাঙি কয়।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আজকে হাটের বাজারটা কেমন?
আজকের হাটের বাজার আছে ভাই মোটামুটি।
বাজার মোটামুটি।
জি, গাভী নিয়েছি চারটে ভাই।
গাভী নিয়ে আসছেন কয়টা আজকে? 4টা গাভী নিয়ে আসছেন।
জি, এখানে একটাই আছে, ডোকায় বাঁধা আছে তিনটা।
একটা আছে ভাই এখানে, আর ডোগায় তিনটা আছে না?
জি, এটা অস্ট্রেলিয়া।
এটা কি জাতের গাভী হয় ভাই? অস্ট্রেলিয়ান গাভী।
জি, দাঁত চার দাঁত।
দাঁত বয়স কেমন? মাত্র 4 দাঁত।
জি, বাচ্চা ছাড়া নিয়ে আসছে।
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুধ আছে ভাই গাভীতে?
দুধ আছে এখনো 8 কেজি।
8 লিটার দুধ আছে। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
দাম চাচ্ছে 1,30,000।
1,30,000। দরদাম কি হয়েছে ভাই?
দরদাম 1 লাখ বলে, 1,05,000 বলে।
1 লক্ষ 1,05,000 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
15।
1,15,000 হলে ছেড়ে দিবেন ভাই।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ওই ময়ূর সরিয়ে খারাপ না কে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
বাজারটা কেমন আজকে?
বাজার মোটামুটি আছে আর কি।
বাজার মোটামুটি আছে না?
হ্যাঁ,
গাভী আমদানি বেশি মনে হচ্ছে আজকে?
না খুব বেশি মনে হচ্ছে না।
আমদানি বেশি মনে হচ্ছে না? আমদানি ঠিক আছে না?
হ্যাঁ, একটা
গাভী নিয়ে আসছেন কয়টা আজকে আপনি? একটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী হবে কাকা?
Mini jersey.
Mini jersey. এটা দাঁত বয়স কেমন?
বস দাঁত ছাড়িয়ে গেছে,
দাঁতে সারা, বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
বাচ্চা ছাড়া।
দুধ আছে এই গাভীতে?
আর 8টা দুধ আছে দুই বেলা।
দুই বেলা 8 লিটার।
জি।
পোলান পোলান টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা বাটা একদম চার জায়গায় ছড়ানো। 8 লিটার দুধ পাচ্ছেন দুই বেলা মিলে।
হ্যাঁ,
দুই বেলা মিলে 8 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ।
দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
দাম হচ্ছে 1,10,000।
1,10,000। দরদাম কি হয়েছে কাকা?
হ্যাঁ হয়েছে।
দরদাম হয়েছে? কত বলতেছে?
80-82-র দাম করছে,
80-82 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
90 ছাড়বো।
90 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কাকা বাজারটা কেমন আজকে?
বাজারটা আজকে একটু কেরা বেড়া ভালো দেখা যাচ্ছে।
কেরাবারা ভালো দেখা যাচ্ছে না? আমদানি বেশি না কম আজকে?
আজকে একটু কম কমই লাগতেছে।
আমদানি আজকে কম আছে গাভীর না?
হ্যাঁ,
গাভীর নিয়ে আসছেন কয়টা আপনি আজকে?
আজকে লিয়ে আসছি আমি, বর্তমান দুটো লিয়ে আসছিলাম, একটা বেচেছি।
দুইটা গাভী নিয়ে আসছিলেন, একটা বিক্রি করছেন আর একটা আছে। এটা কি জাতের গাভী হবে কাকা?
এটা হলো কালো পাকড়া।
কালো পাখরা, হলস্টেইন ফিজিয়ান মনে হচ্ছে কাকা।
হ্যাঁ,
হলস্টেইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন?
দুই দাঁত কেবল।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সারা লিয়ে আসি,
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল?
এই প্রথম বাচ্চা দিছে।
প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চা ছাড়া নিয়ে আসছেন।
হ্যাঁ আছে, এখন বর্তমান 6টা আছে।
দুধ আছে এই গাভীতে? কত লিটার দুধ আছে? দুই বেলা মিলে 6 লিটার দুধ আছে।
হ্যাঁ, দাম চাচ্ছে 82 এখন।
দাম চাচ্ছেন কেমন? মাত্র 82,000।
হ্যাঁ, দরদাম হচ্ছে, এই একটু কম কম হচ্ছে।
দরদাম কি হয়েছে? কত বলতেছে? আপনি কত হলে ছাড়বেন?
আমি ধরেন 75-75 হলে চাই।
75 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কাকা বাজারটা কেমন আজকে?
বাজারটা ভালো না,
বাজারটা ভালো না কেন কাকা?
এই 80-85 দাম করছে গরু।
গরুর দাম কম বলতেছে।
হ্যাঁ,
গাভী নিয়ে আসছেন কয়টা আজকে আপনি?
তিনটে আছে।
তিনটা গাভী নিয়ে আসছেন। এখানে তো একটা দেখতে পাচ্ছি কাকা, এই সামনে এটাও আপনার না? ওই পাশেও আপনার গাভী আছে। এটা কি জাতের গাভী হবে কাকা?
এটা হলো করস।
ক্রস গাভী, অস্ট্রেলিয়ান বলে অনেকে।
হ্যাঁ,
দাঁত বয়স কেমন গাভীর?
দাঁত সমান দাঁত।
দাঁতে সারা, বাচ্চা সারা নিয়ে আসছেন তো না?
হ্যাঁ,
দুধ আছে কেমন গাভীতে?
8-9টা আছে।
দুই বেলা মিলে 8-9 লিটার পাবে। দাম চাচ্ছেন কেমন?
10 চাইছি,
1,10,000। দরদাম কি হয়েছে কাকা?
ওই 80-85 দাম বল।
80-85 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো নেট সব
1 লক্ষ হলে ছেড়ে দিবেন।
হয়।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই বাজারটা কেমন আজকে?
আজকে বাজারে একটু কম আছে।
মোটামুটি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আমদানি আজকে কম মনে হচ্ছে গাভীর?
তবে মানুষজনের একটু কাজ কাম একটু চাপ বেশি তো এখন, সেজন্য একটু আমদানি একটু কম হয়েছে আর কি, কম হয়েছে।
কম হয়েছে, কাজ লেগে গেছে, আমদানিও কম হয়ে গেছে না? গাভী আজকে আপনি কয়টা নিয়ে আসছেন?
আজকে লাগছে 4টা,
চারটা গাভী নিয়ে আসছেন, একটা এখানে আছে।
একটা আছে ওখানে আর একটা আছে,
ও সবগুলো এদিক ওদিক দেওয়া আছে না?
সবগুলো এদিকে এদিক দেওয়া আছে।
এটা কি জাতের গাভী হয় ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স মাত্র দুই দাঁত।
দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছিল?
এই দেখেন, হাটের কথা মিথ্যে কথা হয় না, হাটের কথা লিগেল কথা।
জি ভাই দাঁত দেখাই দিচ্ছেন, মাত্র দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এই দেখেন দাঁত, দুই দাঁত দেখেছেন?
ভাই ছেড়ে দেন, দর্শকরা দেখতে পারবে।
দুই দাঁত দেখেছেন? লিগেল দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত নম্বরের মতো বাচ্চা দিছিল?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা দিছিল না? বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো?
বাচ্চা ছাড়াই নিয়ে আসছে।
দুধ আছে কেমন ভাই দুই বেলা?
এখন দুই বেলা দিয়ে পাবেন না 10টা
দুই বেলা 10 লিটার গ্যারান্টি থাকবে, 10 লিটারের।
লিগেল দুধ, যেটা 10 লিটার ঠান্ডা দুধ।
10 লিটারের গ্যারান্টি থাকবে, দর্শকরা আসলে তো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
দাম চাচ্ছেন কেমন?
দাম তো আসলেও আজকের চালে তো মেলা চাওয়া যায় 1,30,000।
1,30,000। দরদাম হয়েছে?
হ্যাঁ, দরদাম হয়েছে 20 হয়েছে, 20।
কত বলছে ভাই? কত? 1,20,000 বলছে।
হ্যাঁ, আর কিছু হলে ইনশাল্লাহ ছাড় দেবো।
আর কিছু হলেই তো ছেড়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে লিগেল দাঁত দুই দাঁত।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
বাজারটা কেমন আজকে?
আজকের বাজারটা একটু নরমই মনে হচ্ছে।
নরম মনে হচ্ছে না?
হ্যাঁ,
গাভী নিয়ে আসছেন কয়টা আজকে?
আজকে নিয়ে আসলাম 5টা।
পাঁচটা নিয়ে আসছিলেন, একটা দেখতে পাচ্ছি এখানেই পাঁচটা আছে, আশেপাশে সব দেওয়া আছে না? এটা কি জাতের গাভী হয় ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স চার দাঁত।
চারটা।
চার দাঁতে কি কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
এটা 1 নম্বর বাচ্চা দিচ্ছে।
প্রথম বাচ্চা দিছে না? বাচ্চা ছাড়া নিয়ে আসছেন ভাই। দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে 6টা,
6 লিটার দুই বেলা।
এক বেলাতে রানিং 6টা।
এক সকালে 6 লিটার পাচ্ছেন, আর বিকালে?
এখানে 4 5টা হবে, 4টা।
বিকালে বিকালে 4টা, মানে 10 লিটার পাচ্ছেন দুই বেলা মিলে। গ্যারান্টি 10 লিটারই থাকবে। দাম চাচ্ছেন কেমন ভাই অবস্থায়?
দাম চাচ্ছে 135
1,35,000। দরদাম হয়েছে?
হচ্ছে, 10-15 বলছে।
কত বলছে? 10-15 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আর কিছু হলে ছেড়ে দেবো, হয়ে গেছে।
আর কিছু হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজারটা কেমন আজকে?
বাজারটা ভাই নরম।
বাজার নরম।
হ্যাঁ,
নরম হওয়ার কারণ?
নরম হওয়ার কারণ এখন ওই যে রসুন লাগানো, পেঁয়াজ লাগানো, ধান কাটা এলাকা, হ্যাঁ কাজ লাগানো।
কাজ লেগে গেছে, এজন্য বাজার নরম হয়েছে। আমদানিও কম মনে হচ্ছে আজকে।
জি জি, আমি চারটি নিয়ে আসি ভাই,
গাভী নিয়ে আসছেন কয়টা আজকে আপনি? চারটা নিয়ে আসছেন। একটা দেখতে পাচ্ছি ভাই, দুইটা অলরেডি বিক্রি করে ফেলছেন।
দুইটা বেচছি ভাই। হ্যাঁ, দুটো অলরেডি।
এটা কি জাতের গাভী হবে ভাই? এটা কি জাতের গাভী হবে?
এটা ভাই আপনার জার্সি, মিনি জার্সি করো।
Mini jersey. এটা দাঁত বয়স কেমন?
দাম চাচ্ছি ভাই 65,000।
65 দাম চাচ্ছেন।
জি, দাঁত 4 দাঁত।
দাঁত বয়স কেমন ভাই গাভীর? চার দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন।
জি, বাচ্চা ছাড়া।
দুধ আছে কি গাভীতে?
আর দুধ আছে, দুধ মোটামুটি ভাই আপনার ভালো গাভী সকালে 2-2.5 কেজি দুধ হবে।
কয় লিটার দুধ আছে? 2-2.5 লিটার দুধ পাবে। দাম চাচ্ছেন কেমন বললেন?
দাম চা ভাই 65।
মাত্র 65,000।
জি, মাত্র 65,000।
দরদাম কি হয়েছে ভাই?
দাম হচ্ছে ভাই 47, 48।
কত বলতেছে? 47-48 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 52-53 হলে বিক্রি করে দেবো।
50-এর উপরে হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই বাজারটা কেমন আজকে?
মোটামুটি।
মোটামুটি আছে না? আমদানি কম মনে হচ্ছে ভাই আজকে গাভীর।
আমদানি একটু কম।
গাভী নিয়ে আসছেন কয়টা আপনি?
আমি একটাই।
একটা গাভী নিয়ে আসছেন। তা বিগ বডির গাভী ভাই, এটা কি জাতের গাভী হবে ভাই?
জি ভাই,
কি জাতের গাভী হবে এটা?
ক্রস জাত।
ক্রস, জার্সি ফ্রিজিয়ানের ক্রস মনে হচ্ছে না?
হ্যাঁ,
দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
6 দাঁত।
6 দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, বাচ্চা ছাড়া নিয়ে
দুধ আছে কি ভাই গাভীতে?
12টা দুধ আছে ভাই।
দুই বেলা মিলে 12 লিটার দুধ আছে। গ্যারান্টি কি 12 লিটারই থাকবে? চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়? 1,40,000। দরদাম কি হয়েছে ভাই?
দরদাম হয়েছে 20-25 এরকম দাম।
কত বলতেছে? 20-25 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
এবার নিয়ে যে 30,000 হলে ছেড়ে দেবো।
1,30,000 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখে।
বাজারটা কেমন আছে কাকা?
আজকের বাজার মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো আছে না? গাভী বিক্রি হচ্ছে আজকে? আপনি গাভী নিয়ে আসছেন কয়টা? একটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী হবে কাকা? Mini jersey. দাঁত বয়স কেমন? দাঁতে সারা, বাচ্চা সারা নিয়ে আসছেন তো না? দুধ আছে কি গাভীতে?
হ্যাঁ, 6 লিটার দুধ আছে।
দুই বেলা মিলে 6 লিটার দুধ আছে। দর্শক রাষ্ট্রে তো 6 লিটার দুধই পাবে। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
85,000। দরদাম কি হয়েছে?
হ্যাঁ, 70 দাম করছে।
কত বলতেছে? কত?
70।
70 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
75 হলে এবার সাইড।
75 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা বাজারটা কেমন আজকে?
বাজারটা ভালো নয়, ভালো বেচতে পারিনি তো গরু।
বাজার ভালো না, গাড়ি বিক্রি করে পারতেছেন না কেন কাকা?
না, ওই যে টাকা কিনে আনিয়ে আনছি তার চেয়ে গাদি কম কয়, কম বলতেছে।
দাম কম বলতেছে, মানে কেনার চেয়ে কম বলতেছে।
62,000 দিয়ে কিনে নিয়ে এসে 55,000 দাম করছে।
গাভী নিয়ে আসছেন কয়টা আজকে?
এই একটা করে আনছি বাবা।
একটা গাভী নিয়ে আসছেন, লাল টকটক। এটা কি জাতের গাভী হবে কাকা? শাহিওয়াল জাতের গাভী নিয়ে আসছেন।
জি না, দুধ নাই।
দুধ আছে এই গাভীতে? দুধ নেই গাভীতে না? দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
দাম চাচ্ছি 65,
মাত্র 65,000। দরদাম কি হয়েছে কাকা?
দর দাম 55 56।
55-56 বলতেছে।
হ্যাঁ, আমার মেয়েটা হচ্ছে 60 হলে দিয়ে দেবো।
আপনি কত হলে ছাড়বেন? 60 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, তাও লস যাবে 2000।
তাও লস যাবে, লসে বিক্রি করতে হচ্ছে, কিছু করার নেই, গাড়ি বিক্রি করে যেতে হবে।
হ্যাঁ, কি হওয়ার বহন ফিরে লাভ নাই তো। হ্যাঁ,
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
বাজারটা কেমন মনে হচ্ছে ভাই?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি আছে না?
হ্যাঁ,
গাভী আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
গায়ে বিল দিয়েছি তিনটা, একটা বেশি আর দুইটা আছে।
তিনটা গাভী নিয়ে আসছিলেন, একটা বিক্রি করছেন আর দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো ভাই একটা গাভী দেখতে পাচ্ছি, সাইডে একটা আছে না? এটা কি জাতের গাভী হয় ভাই? অস্ট্রেলিয়ান, বিগ সাইজের একটা গাভী ভাই, মাত্র 4 দাঁত।
দুই দাঁত ছিল স্যার।
দুই দাঁত ছিল, 4 দাঁত হয়েছে।
দুধ দুই বেলায় 15 আছে।
দুই বেলা 15 লিটার দুধ আছে। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, বাচ্চা স্যার।
দুই বেলা 15 লিটার দুধ আছে, গ্যারান্টি কি 15 লিটারই থাকবে? প্লান পালানের টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, চারটা বাটো একদম চার জায়গায় সরানো ভাই, দেখার মতো একটা গাভী। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
দাম চাওয়া দাম 1.5 লাখ।
চাওয়া দাম 1,50,000, নিলে 1,35,000।
হ্যাঁ, নিলে 35 ভাঙি
দরদাম কি হয়েছে ভাই?
20 পর্যন্ত, 20 22, 20 22 এরম
20 পর্যন্ত বলছে, আর কিছু হলে তো মনে হচ্ছে ছেড়ে দিবেন।
এরমই 30 40 সাইজ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।